তোরা এখানে দেখো চা খাচ্ছে,
আমরা চা খাচ্ছি,
হ্যাঁ, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে,
সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে।
এখন ডিনার করা হচ্ছে,
ডিনার হচ্ছে না, এটা হচ্ছে না, এই নাস্তা।
নাস্তা
আমরা কি মুসলিম নাকি? নাস্তা না, নাস্তাও বলে খাবারকে জানি, শুধু মুসলিমদের না।
ডিনার করছে।
ডিনার তো দুপুরে খাবার, আমরা অতটা বুঝি না তো ডিনার মিনার কি বলে। ওই যে বলছে ডিনার করছে, কি করছো? জল খাবার, জল খাবার। ডিনার তো দুপুরবেলা করে, ওরা বলছে ডিনার।
ও, তুমি মাঠে কাজে এসছো, জল খাবার খাচ্ছ।
জল খাবার খাচ্ছে এখন।
তুই কি চা দুটোতে দিয়েছি নাকি? চা দুটোতে দিয়েছি?
ও চা দিয়ে কি দিয়ে খাবে?
হ্যাঁ, একটা বিচন করে দিচ্ছি, তুই খাওয়া।
এই আমার বোনকে একটা বিছানা করে দাও ওখানে।
হাই বন্ধুরা, ওই দেখো আমাদের দিদি এক সাইড হয়ে গেল।
বন্ধুদের মুখেই উঠছে না, বন্ধুদের মুখেই উঠছে না
তোর মুখ দেখতে পাচ্ছি না, ওদিকে টান,
তো না, তখন উপর হয়ে গেছিল।
ডানে রে ডাইনে।
না, দেখা যাচ্ছে, তার মানে উপরে চলে গেছিল। আর এবার মুখগুলা।
হ্যাঁ,
হ্যালো, Hi
Hello, hi, bye.
চাটা খেয়ে তুই বলবি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
দেখুনি চাটা কখন দিয়ে গেছে?
আমরা খুবই ভালো আছি। আপনারা সব কি করছেন?
চা খাওয়ার কি মানে তাহলে আমার?
আমাদের একটু দেখাতে পারেন তো, কিন্তু আমরা কি করছি?
আমি তো গরম গরম খেয়ে নিলাম।
এই যে দেখুন রসুন খাচ্ছি। বল
ও।
এই দেখ।
তুই বল।
কতটা হয়েছে?